Learning English learning English is a very, বলা হচ্ছে দেখেন, learning English is very important, very important, ঠিক আছে? ইংরেজি শেখা, লার্নিং ইংলিশ is is হয় খুবই গুরুত্বপূর্ণ, মানে ভেরি ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট। এখানে দেখেন, এখানে হচ্ছে কি লার্নিং একটা হচ্ছে জিরান হিসেবে বা ব্যবহৃত হয়েছে, ঠিক আছে, যা বাক্যের সাবজেক্ট হিসাবে কাজ করেছে, যা সাবজেক্ট বাক্য, এখানে যে লার্নিংটা আছে সেটা যে জিরান, সেটা কিন্তু বাক্যের যে সাবজেক্ট থাকে সে হিসাবে তিনি কাজ করেছে, ঠিক আছে, বা সেটা কাজ করেছে। বাংলায় শেখা একটি ক্রিয়াসূচক বিশেষ্য, ঠিক আছে? আমি বলতেছি দেখেন, এটার অর্থ হচ্ছে মানে শেখা। ভেরি হলে একটা কি অ্যাডভার্ব, ভেরি মানে কি একটা হচ্ছে কি অ্যাডভার্ব, যা ইম্পর্টেন্ট অ্যাডজেক্টিভের তীব্রতা বাড়াচ্ছে, যা তাকে যে ইম্পর্টেন্ট হচ্ছে কি গুরুত্বপূর্ণ বা গুরুত্বপূর্ণ বোঝায়, সে গুরুত্বপূর্ণকে আরও কি করতেছে, আরও হচ্ছে আপনার জোরালো করতেছে বা আরও সুন্দর করতেছে বা আরও সেটা গুরুত্বপূর্ণ বলে সে ভেরিটা এখানে অ্যাডভার্ব হিসেবে ইউজ করা হয়েছে, ঠিক আছে, জোর দিতে। তাহলে কি হচ্ছে, learning English is a very is a is is very important, very important. So viewers, এটা হচ্ছে গ্রামারের রুল। আটা দেখেন ট্রি, দেখেন tree tree plantation is is necessary for us. দেখেন tree plantation is necessary for us. এখানে দেখেন ট্রি মানে গাছ, প্ল্যান্টেশন মানে হচ্ছে মানে রোপণ করা এরকম, ইজ মানে তো হয়, আর নেসেসারি মানে হচ্ছে ভার্ব, ঠিক আছে, নেসেসারি মানে হচ্ছে প্রয়োজনীয় বা প্রয়োজনীয় কাদের জন্য, ফর আস মানে আমাদের জন্য প্রয়োজনীয়, ঠিক আছে। এখানে দেখেন বৃক্ষরোপণ আমাদের জন্য খুবই প্রয়োজন বা বৃক্ষ বৃক্ষরোপণ আমাদের জন্য প্রয়োজন। এই সেন্টেন্সে দেখেন ট্রি প্ল্যান্টেশন এটা হচ্ছে একটা কি কম্পাউন্ড নাউন, এটা হচ্ছে কম্পাউন্ড নাউন বা নাউন একটা সাবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। ট্রি প্ল্যান্টেশন একটা হচ্ছে কি কম্পাউন্ড নাউন বা দুইটাকে কানেক্ট করতেছে। আর ফর আস মানে একটি হচ্ছে আমাদের জন্য, ফর আস মানে হচ্ছে আমাদের জন্য, যা বাংলায় একটি অনুসর্গ বা শব্দের পরে বসে যা সেটাকে বলা হচ্ছে। সো ভিউয়ার্স খুব ইম্পর্টেন্ট এখানে হচ্ছে সাবজেক্ট, দেখেন ট্রি প্লান্টেশন ভার্ব হচ্ছে দেখেন is are necessary for us, মানে এটা হচ্ছে সাহায্যকারী, এটা হচ্ছে ভার্ব এবং প্রিপোজিশন এবং হচ্ছে অবজেক্ট সেটা ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। এরপর দেখেন কি বলা হচ্ছে, they went to school, এটা খুবই ইম্পর্টেন্ট একটা ইয়া। দে দেখেন they went to school yesterday, they এটা হচ্ছে গো, আমরা বলি না গো এর পাস্ট ফর্ম হচ্ছে ওয়েন্ট, গো মানে যাওয়া, ওয়েন্ট মানে গিয়েছিল, টু স্কুল স্কুলে গিয়েছিল, কখন গিয়েছিল, ইয়েস্টারডে গতকাল গিয়েছিল। They went তারা গিয়েছিল, কোথায় গিয়েছিল, টু স্কুল স্কুলে গিয়েছিল, মানে কখন গিয়েছিল, ইয়েস্টারডে গতকাল গিয়েছিল, তার মানে তারা গতকাল স্কুলে গিয়েছিল। এটা পুরো, এটা পুরোটা হচ্ছে একটা past indefinite tense, past indefinite tense. দেখেন এখানে কি বলা হচ্ছে সেটা দেখেন, এটা একটি সিম্পল টেন্স, এটা একটি সিম্পল পাস্ট টেন্স বা আপনার হচ্ছে পাস্ট ইনডিফিনিট টেন্স, যেটাকে ওয়েন্ট আছে, ওয়েন্ট মানে হচ্ছে যাওয়া, এটা গুয়ের গুয়ের পরিবর্তে গুয়ের যে অতীত যে যে রূপটা আছে সেটাকে বলা হচ্ছে বা ওয়েন্ট। অতীতের সময় নির্দেশ করতে ইয়েস্টারডে বা গতকাল ব্যবহার হয়েছে এখানে, ঠিক আছে, গতকাল ব্যবহার করতে। তো ভিউয়ার্স, এটা ছিল থাকলে ছিল মানে ছিল থাকলে তখন সেটাকে পাস্ট বলা হয় বা পাস্টে পাস্ট ইনডিফিনিট বলা হয়, ঠিক আছে। দেখেন এখানে ছিল আছে, ছিল, সে গতকাল স্কুলে গিয়েছিল, তার মানে সেটা পাস্ট টেন্সে ইউজ করা হবে, ওয়েন্টে দিয়ে বলা হবে। এটা দেখেন ফরচুন ফেভার্স the brave, আর দেখেন fortune fortune favours the the brave, the brave, ভাগ্য সাহসীদের সহায় হয়। দেখেন ভাগ্য সাহসীদের সহায় হয়, ভাগ্য সাহসীদের সহায় হয়। এখানে দেখেন fortune, fortune favours the brave, এটা একটি প্রবাদ বাক্য, ঠিক আছে। The brave বলতে এখানে সকল সাহসী ব্যক্তিকে বোঝানো হয়েছে। আর অ্যাডজেক্টিভ ইউজড অ্যাজ নাউন, এখানে অ্যাডজেক্টিভ হিসেবে নাউন হিসেবে ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। এখানে বিভক্তিকে বলা হয় বাংলা মাঝে সেগুলা। আরটা দেখেন I will meet you tomorrow, এটা খুবই একটা খুবই চমৎকার একটা সেন্টেন্স, এখান থেকে অনেক কিছু শিখাবো আমি আজকে, ঠিক আছে। I will meet you tomorrow, I will meet you tomorrow, I will meet you tomorrow মানে আমি I will meet, আমি সাক্ষাৎ করব কার সাথে, তোমার সাথে, কখন, টুমরো বা কালকে, কালকে আমি সাক্ষাৎ করব, আমি আগামীকাল তোমার সাথে সাক্ষাৎ করব। প্রশ্ন হচ্ছে এখানে সাথে আছে, তাহলে উইথ কেন হয় না এখানে? এখানে উইথটা থাকা উচিত, এখানে এখানে সেন্টেন্সটা হচ্ছে না, আপনি এরকম মনে করেন, কিন্তু ভিউয়ার্স মনে রাখবেন <coughs> সরি যে মিটের পরে কখনো প্রেপোজিশন হয় না, বা ম্যাক্সিমাম বা নাইনটি ফাইভ পার্সেন্ট মনে রাখবেন কি হয় না, প্রেপোজিশন হয় না। এই জন্য আমরা আমরা বলি কি I will meet with you tomorrow, আমরা সেরকম বলি, কিন্তু মিটের পর যখন প্রেপোজিশন হয় না তা সেটা উইথটা কিন্তু ব্যবহার করা হচ্ছে না এখানে। তাই এখানে বলা হচ্ছে I will meet you, I will meet with you না বলে I will meet you, আমি তোমার সাথে সাক্ষাৎ করবো, কখন করবো, টুমরো বা আগামীকাল আমি সাক্ষাৎ করবো। তো মনে রাখবেন মিটের পর কখনো প্রেপোজিশন হয় না বা উইথ হয় না। এটা দেখেন এটা একটি আর পুরোটা হচ্ছে একটা কি, একটা হচ্ছে কি আপনার সিম্পল ফিউচার টেন্স বা ফিউচার ইনডিফিনিট টেন্সকে বলা হচ্ছে এটা। ফিউচার ইনডিফিনিট টেন্স কখন হয়, যখন যখন ভবিষ্যৎ বোঝাতে ইংরেজিতে উইল থাকবে বা শ্যাল থাকবে, তখন সেক্ষেত্রে সেটা বলবো আমরা ফিউচার, ফিউচার হবে। বাংলায় থাকবে কি ব ব করবো এরকম কোনো কিছু থাকবে বাংলা সেটা আমি দেখতেছি। আর মিট you অর্থ হচ্ছে তোমার সাথে বা তোমার সাথে সেটা বলা হচ্ছে। এখানে দেখেন কি আছে ভিউয়ার্স, ব আছে, এখানে ব আছে, আর হচ্ছে এখানে উইল আছে, that means হচ্ছে এটাকে future, future simple tense, future simple tense. আরটা দেখেন practice, practice makes a man perfect, practice makes a man perfect মানে প্র্যাকটিস অনুশীলন মানুষকে দক্ষ করে তোলে, প্র্যাকটিস অনুশীলন মানুষকে দক্ষ করে তোলে, practice makes a man perfect মানে অনুশীলন মানুষকে দক্ষ করে তোলে, ঠিক আছে। এখানে এখানে দেখেন ভিউয়ার্স পারফেক্ট এখানে কি আনকাউন্টেবল, পারফেক্ট কিন্তু একটা কি আনকাউন্টেবল নাউন, ঠিক আছে, এবং সাবজেক্ট এখানে এটা হচ্ছে কি প্র্যাকটিস একটা আনকাউন্টেবল নাউন এবং সাবজেক্ট হিসাবে ব্যবহার করা হয়েছে। আর মেক্স হচ্ছে কি বারো, যেটা মেক্স হচ্ছে বারো, যেটা বোঝানো হচ্ছে কি তৈরি করা বা করে তোলা, তৈরি করা বা করে তোলা অর্থে ব্যবহৃত হয়। আর পারফেক্ট মানে হচ্ছে কি পূর্ণতা বা দক্ষতা, তার মানে অনুশীলন মানুষকে দক্ষতা করে তোলে। আমি আপনাকে ভেঙে ভেঙে আপনাদেরকে পড়াচ্ছি যেন আপনারা গ্রামার্সটা বুঝতে পারেন। Water has no colour of its own. দেখেন water has no colour of its own, এখানে ইটস বলতে কোনটা বলছে বলুন তো আপনারা? এখানে বলা হচ্ছে অফ ইটস মানে হচ্ছে কি অফ ইটস ওন মানে ইটস ওন ওয়াটার। দেখেন ওয়াটার হ্যাজ নো কালার মানে কোনো কালার নাই, কার কালার নাই, অফ ইটস ওন বা সেটা বা পানির নিজস্ব কোনো রং নেই সেটা বলা হচ্ছে এখানে দেখেন। সো অফ ইটস ওন একটি ফ্রেজ যার অর্থ হচ্ছে নিজস্ব বা নিজস্ব কোনো কি নাই, হ্যাজ নো নাই মানে সেটা বলা হচ্ছে। অধিকার বোঝাতে বাংলা নেই শব্দটি ব্যবহার করা হয়। এরপর দেখেন মানে পানির কোনো অফ ইটস বলতে পানির কোনো, ইটস বলতে পানি, পানির কোনো কি নাই এখানে আপনার মানে কালার নাই। Please lend me your pen, এখানে please lend me your pen, please lend me your pen. এখানে দেখেন প্লিজ মানে এখানে অনুরোধ বোঝাচ্ছে, ল্যান্ড মানে দেওয়া, ধার দেওয়া, মি মানে আমাকে, your pen মানে তোমার পেন, দয়া করে তোমার পেনটা আমাকে ধার দেন বা ধার দেওয়া আমাকে, সেটা বলা হচ্ছে। তো প্লিজ ব্যবহৃত হয় এখানে দেখেন প্লিজটা প্লিজটা ব্যবহার করা হয় পোলাইট রিকোয়েস্ট করার জন্য, মানে খুবই ভদ্রভাবে বলার জন্য। ল্যান্ড মানে হচ্ছে ধার দেওয়া, ল্যান্ড, আর ল্যান্ড এটা যদি এ হয় তাহলে সেক্ষেত্রে জমি হয়ে যাবে, আর যদি ই থাকে তখন সেটা হবে কি ধার দেওয়া, ল্যান্ড। ল্যান্ড আমাকে ল্যান্ড মানে ধরো বা ভরো করা, ল্যান্ড মানে ভরো করা বা ধার করা, মি মানে আমাকে ইনডিরেক্ট অবজেক্ট নির্দেশ করে, বা পেন হচ্ছে একটা ডিরেক্ট ডিরেক্ট অবজেক্ট বলা হয়। সো দেখতে পাচ্ছেন এখানে সেই সেন্টেন্সটা please lend me your pen, আমাকে আমাকে কলমটা ধার দিন। সো ভিউয়ার্স, আশা করি আপনারা এগুলো পড়েছেন এবং হচ্ছে ভালোভাবে বুঝেছেন। আশা করি আমি বোঝাতে পেরেছি আপনাদেরকে এই ছোটো ছোটো বাক্যগুলো। এভাবে শিখে আস্তে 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 আপনারা যদি প্র্যাকটিস করেন প্রতিদিন তাহলে গ্রামারটা আয়ত্তে চলে আসবে। তো যদি ভালো লাগে please subscribe my channel and thank you so very much.